হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে জানাবো যে আপনি যেই সিমটা ইউজ করছেন বা ব্যবহার করছেন, এই সিমটি যার নামে রেজিস্ট্রেশন সে থাকে বিদেশে। এখন সিমটিতে আপনার বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট সব কিছু খোলা আছে এবং বিকাশে টাকা আছে, নগদেও টাকা আছে। এখন সিমটি উঠাতে পারছেন না, সিমটি কিভাবে উঠাবেন বা কোনো সিস্টেম আছে কিনা সেটাই আজকে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, সিমটি যদি ওই ব্যক্তির নামে থাকে যে ব্যক্তি বিদেশে আছে, এখন যে ব্যক্তি বিদেশে আছে তার নামে যদি রেজিস্ট্রেশন থাকে তার হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করা আছে। এখন হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু সিমটা অবশ্যই তিনি পাবে, মানে তার কথা বলছি, সে কিন্তু এই সিমটি অবশ্যই নিতে পারবে রিপ্লেস করে। এখন প্রশ্ন যে সিমটি কিভাবে পাবে? এখন দেখুন যে ওনার নামে যদি রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে কিন্তু ওনার হাতের ছাপ দিয়ে রেজিস্ট্রেশন করা। এখন উনি কিন্তু সিম রিপ্লেসমেন্ট যখন করতে আসবে তখন কিন্তু ওনার হাতের ফিঙ্গারপ্রিন্ট ওখানে লাগবে। এখন যদি উনি না থাকে, মানে পৃথিবীতে না থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা আদার সিস্টেম আছে। কিন্তু উনি যখন বেঁচে থাকবে তখন কিন্তু কোনো সিস্টেম নাই, তার ফিঙ্গারপ্রিন্ট দিয়েই কিন্তু এই সিমটি রিপ্লেসমেন্ট করতে হবে। এখন আপনাকে বলে রাখি যে সিমটি নাই পেলেন না, কিন্তু যে নগদ অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট যেগুলো চালু আছে সেও সেগুলো কি সে কোনোভাবে ওরা ট্রান্সফার করে নিতে পারে অন্য কোনো সিমে? এটা অবশ্যই ট্রান্সফার করা যায়। বিকাশ অ্যাকাউন্ট একটি সিমে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, এখন ওই বিকাশ অ্যাকাউন্টটা যদি আপনি অন্য কোনো সিমে ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে হবে, কিন্তু তার ডকুমেন্টসগুলো সেখানে অফিসে নিয়ে যেতে হবে। আপনি আপনার বিকাশ অফিস বা নিকটস্থ যেই নগদ অফিস আছে, আপনার যে অ্যাকাউন্ট খোলা আছে সেই অ্যাকাউন্টের কাস্টমার পয়েন্টে গিয়ে কিন্তু ওটা আপনাকে খোঁজ নিতে হবে যে আদৌ কোনো সিস্টেম আছে কি না, যে নগদ বা বিকাশে আমার টাকা আছে এবং সিমটা তো যার নামে রেজিস্ট্রেশন ছিল সে বিদেশে থাকে, এখন বিদেশে থাকলে সে তো আর সিমটা রিপ্লেসমেন্ট করতে পারছে না, কারণ তার হাতের ফিঙ্গারপ্রিন্ট লাগবে। এখন তার আইডি কার্ড দিয়ে কি আমার এই বিকাশ অ্যাকাউন্টটা বা নগদ অ্যাকাউন্টটা কি আমার যে আমার নামে যে সিমটা আছে ওই সিমটাতে কি এই সেম বিকাশ অ্যাকাউন্ট বা সেম নগদ অ্যাকাউন্টটা ট্রান্সফার করে দেওয়া যাবে কিনা? নিউ একটি সিম কিনবেন, নতুন একটি সিম নেবেন, এবং আপনার নামে যেন যেন আপনার পূর্বে কোনো বিকাশ বা নগদ অ্যাকাউন্ট খোলা না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এবং ওই ফ্রেশ সিমটা নিয়ে আপনার নিকটস্থ বিকাশ অফিস বা যে নগদ অফিস আছে সেখানে গিয়ে কথা বলবেন। অবশ্যই ওনাদের হয়তো কোনো সিস্টেম আছে, সরি হয়তো ওদের ওনাদের কোনো সিস্টেম আছে যেটার মাধ্যমে আপনার ওই নগদ অ্যাকাউন্টটা বা বিকাশ অ্যাকাউন্টটা আপনার সিমে ট্রান্সফার করে দিতে পারবে। আশা করি আমি যেটা বলতে চাচ্ছি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের, এটাই আজকে জানানোর জন্য আমি আজকে ভিডিওটা ক্রিয়েট করলাম। তো আপনাদের যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।